লোকসভা ভোটে চতুর্থ স্থানাধীকারি দ্বারিকনাথ বর্মন সাংবাদিকদের মুখোমুখি। রায়গঞ্জ 5 নম্বর লোকসভা আসনে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া না থেকেই নির্দল রূপে লড়াই করছেন দ্বারকানাথ বর্মন। জানা যায়, তিনি অখিল ভারত রাজবংশী সংগঠনের অন্যতম নেতা। উত্তর দিনাজপুর জেলার শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ বিভিন্ন দিক দিয়ে পিছিয়ে রয়েছে। উন্নত চিকিৎসার জন্য আমাদের ব্যাঙ্গালোর বা চেন্নাই পাড়ি দিতে হয়। এই জেলার জন্য এইমস অত্যন্ত জরুরি। এছাড়াও তিনি রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে আক্রমণের ছলে বলেন, রাজবংশী সমাজ জেলায় 36% থাকা সত্ত্বেও অন্যের দ্বারা শাসিত, লাঞ্ছিত ও বঞ্চিত হচ্ছে। এছাড়াও তিনি আর কি কি বলছেন, শুনুন বিস্তারিত।
আপনি এবার 5 নং রায়গঞ্জ লোকসভা থেকে অখিল ভারত রাজবংশী সমাজ থেকে দাঁড়িয়েছিলেন, এবার আপনি চতুর্থ স্থান পেয়েছেন এবং আপনার ভোট 8262 পেয়েছেন। আপনাকে এবার কেমন লাগছে, কি বলবেন?
এবারকার ভোটে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়ে আমি যে ভোটটা পেয়েছি, আমি খুব আনন্দিত এবং খুব ভালো লাগছে। রায়গঞ্জ 5 নম্বর লোকসভা কেন্দ্রের গণদেবতা আমাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে। এই জন্য আমি এই গণদেবতার উদ্দেশ্যে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনেও এইভাবে যাতে আমাকে সমর্থন করে যায়, এটা আশা রাখছি।
এই মুহূর্তে আপনাকে বামফ্রন্টের শরিক দল CPM party India marks লেনিনবাদ পক্ষ থেকে আপনাকে সমর্থন দিলেন উত্তর দিনাজপুরের প্রেসিডেন্ট, জেলা সম্পাদক বিনয় দাস। আপনাকে এই মুহূর্তে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এই গণদেবতার মাঝখান থেকে আমার সম্মানীয় বিনয় কুমার দাস দাদা আমাকে সংবর্ধনা জানালো, এতে আমি খুব আনন্দিত এবং খুব খুশি এবং খুব ভালো লাগছে।
এরপর রায়গঞ্জে উপনির্বাচন আছে, আপনার রাজবংশী সমাজ থেকে আপনি কি আগামী উপনির্বাচনে কি প্রস্তুতি নিচ্ছে?
আগামী উপনির্বাচন ডিক্লেয়ার হলে আমি চেষ্টা করব আমার রাজবংশী সমাজ থেকে, অখিল ভারতীয় রাজবংশী সমাজ থেকে ক্যান্ডিডেট দেওয়ার।
এবার আপনি উত্তর দিনাজপুরের হঠাৎ আপনি দাঁড়ালেন, প্রতিদ্বন্দ্বিতা করলেন রাজবংশী সমাজ থেকে, কেন?
আমাদের রাজবংশী সমাজ উত্তর দিনাজপুরে প্রচণ্ডভাবে অবহেলিত। সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং আমাদের যে দলগুলো আছে, বিভিন্ন দল, রাজনৈতিক দল, এরাও আমাদের অবহেলিত করছে। কারণ আমরা 36% রাজবংশী থাকা সত্ত্বেও কোনো রাজনৈতিক দলে আমাদের প্রাথমিকতা নেই, জেলা প্রেসিডেন্ট নাই, সেক্রেটারি নাই। এইভাবে এরা বঞ্চনার মাধ্যমে আমাদেরকে রাখছে। এই জন্য আমি এবার প্রথম অখিল ভারতীয় রাজবংশী সমাজের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে ভোটে দাঁড়িয়েছি এবং প্রচুর সাড়া পেয়েছি। এই জন্য আমাকে খুব ভালো লাগছে। আগামী দিনে 2026-এর বিধানসভায় আমি 5টি বিধানসভা কেন্দ্রে ক্যান্ডিডেট দিব, এই আশা রাখছি।
আপনি তো উত্তর দিনাজপুরে এবং রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির বিজেপি বিরোধী দলনেতা ছিলেন, হঠাৎ আপনি সেই দল ত্যাগ করে আজকে নমিনেশনে দিলেন।
বিজেপি দল আমাকে নমিনেশন দিয়েছিল, এটা ঠিক, এবং আমি জিতেছিলাম, বিরোধী দলনেতা করেছিল, সেই হিসাবে আমি মর্যাদা পাইনি। আর বিজেপি দল কোনোদিন আমাদের রাজনৈতিক নেতাদের, রাজবংশী নেতাদের মর্যাদা দিবে না। তুমি দেখে থাকবা, বিভিন্ন জায়গায় আমাদের রাজবংশী যারা ভোটে জিতেছে তাদেরকেও প্রাধান্য দিচ্ছে না। ওরা শুধু নিজেদের স্বার্থ কায়েম করে যাচ্ছে আর নিজেরাই পরিচালনা করার চেষ্টা করছে। আমরা যেখানে 36% রাজবংশী আছি, আমাদের প্রাধান্য দিচ্ছেন না। শুধু 3% যারা ব্রাহ্মণ, কায়স্থ, বৈদ্য যারা আছে, তারাই আমাদেরকে শাসন করছে। আপনারা চিন্তা করে দেখুন, 36% লোক শাসন করবে না 3% লোক শাসন করবে জেলাটাকে? আর তাছাড়া আমাদের উত্তরবঙ্গে এইমস হওয়া দরকার এবং আমাদের উত্তরবঙ্গের ভাষা স্বীকৃতি, কামতাপুরী হোক, রাজবংশী হোক, এই স্বীকৃতি পাওয়া একান্ত দরকার আছে। এটা রাজ্য সরকার, কেন্দ্র সরকার এখনও কর্ণপাত করছে না। এর জন্য আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এর জন্য আমাদের এমএলএ এমপি দরকার আছে। এমএলএ এমপিতে জেতাতে না পারলে আমাদের আন্দোলন সাকসেসফুল হবে না। এই জন্যই আমাদের এই পথে নামা। আমাদের দাবি, আমাদের কথা শুনুক কেন্দ্রীয় সরকার, যে আমাদের প্রচুর দাবি আছে উত্তরবঙ্গের মানুষের কাছে, রাজবংশী মানুষের বিশেষ করে এইমস হওয়াটা একান্ত দরকার। আমাদের চিকিৎসার জন্য বাইরে যেতে হয়, বেঙ্গালুরু, দিল্লি, বিভিন্ন জায়গায়। এটা যাতে যেতে না হয়, আমাদের উত্তরবঙ্গে এইমস হোক, এটা আমি আশা রাখছি। আশা করি কেন্দ্রীয় সরকার এটা মেনে নেবে।
উত্তরবঙ্গে বিভিন্ন রাজবংশী সংগঠনগুলো উত্তরবঙ্গে আলাদা রাজ্য চাইছে, সেই ক্ষেত্রে আপনার অখিল ভারত রাজবংশী থেকে আপনার কি সে দাবি আছে? কি বলবেন?
অখিল ভারত রাজবংশী সমাজ উত্তরবঙ্গ আলাদা রাজ্যকে এটা চায় এবং সেই সঙ্গে বিভিন্ন জাতি ধর্ম শ্রেণী বিন্যাস না করে সবার কাছে আমি সহযোগিতা চাইছি উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার জন্য। সব জাতি এগিয়ে আসুক। এটা শুধু উত্তরবঙ্গটা আমাদের রাজবংশীদের জন্য নয়, এখানে যেসব জাতি বসবাস করছে তাদের সকলের সমান অধিকার এটা পাবে এবং উত্তরবঙ্গের ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে। এই জন্যই আমরা অখিল ভারতীয় রাজবংশী সমাজের পক্ষ থেকে এই আন্দোলনটা করছি।
বিনয় দাস।
আপনি কি পদে আছেন?
আমি ডিস্ট্রিক্ট সেক্রেটারি, উত্তর দিনাজপুর, সিপিআইএমের নকশালপন্থী দল ভারতবর্ষের।
আজকে আপনি হঠাৎ অখিল ভারত রাজবংশীর এবার ভোটে প্রতিদ্বন্দ্বিতা করলেন দ্বারিকনাথ বর্মন, তাকে সম্বর্ধনা দিলেন। হ্যাঁ, এটা আপনাকে কেমন লাগছে, আপনার কি মনে হলো, কি বলবেন?
আমাকে খুব ভালো লাগছে। মানে আজ সত্যি কথা বলতে যে এই আমাদের কোচ রাজবংশী সমাজ, এরা যদি শিক্ষা দীক্ষায় উন্নত হয়ে পড়ে, আজকে সমাজ সভ্যতা পাল্টে যাবে। শুধু উত্তর দিনাজপুর বা পশ্চিমবাংলা না, সর্বত্রই এরা অবহেলিত হয়ে পড়ে আছে। সমাজের এরা অবদমিত অবস্থায় রয়েছে। এদের প্রমোট করেছি আমি জান প্রাণ দিয়ে, এবং দাঁড়িয়ে বলেছি, দাঁড়িয়ে লড়ে যাও, আমি আছি তোমার পাশে। ঠিক আছে।